আমরা মাঝে মাঝে কোনো কাজ নিয়ে একদম অধৈর্য হয়ে যাই, তাই না? কাজের ফলাফলটা কেন তাড়াতাড়ি আসে না, কাজটা কেন হচ্ছে না, খুব অধৈর্য হয়ে যায় অল্পতে। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তা আজকে আমার হঠাৎ করে আমার এক প্রিন্সিপালের কথা মনে পড়লো। যখন আমি ক্লাস 9-এ পড়ি তখন আমাদের প্রিন্সিপাল কিন্তু মাঝে মধ্যে আমাদের ক্লাস নিত। হঠাৎ যখন ক্লাসে কোনো টিচার থাকতো না তখন উনি আসতো। তা আসলে অনেক সুন্দর সুন্দর কথা বলতো উনি, পড়ার ফাঁকে ফাঁকে আসলে যে উপদেশগুলো দিত অনেক সময় মন দিয়ে তো শোনা হতো না, আবার কিছু কথা একদম মন দিয়ে শুনতাম। তবে ওনার ক্লাস করতে অনেক ভালো লাগতো। যাই হোক, তো উনি একদিন ক্লাসে আমাদেরকে বলেছিল যে জানো, সাকসেস কিন্তু মানুষকে কিছু শেখায় না, ফেল থেকেই কিন্তু অনেক কিছু শেখা যায়। তার কারণ হচ্ছে যে সাকসেস যদি তুমি অতি দ্রুত পাও সেটার মূল্য কিন্তু তুমি কিছুই দেবে না, কারণ সেটা তুমি কষ্ট করে পাও নাই। আর যেটা তুমি মাথার ঘাম পায়ে ফেলে পাবে সেটার মূল্য কিন্তু তুমি অনেক দিবা।
তো উনি আরও বলেছিল যে সাকসেস থেকে তুমি কিছুই শিখতে পারবে না, সাকসেস কোনো কিছুই শেখায় না, ফেল থেকে কিন্তু অনেক কিছু শেখা যায়। আর ফেলটা যখন তুমি করো, বা সেটা কোনো কাজের ক্ষেত্রে হোক আর পড়ালেখার ক্ষেত্রেই হোক, তখন তোমার মাথায় এটাই ঘুরপাক খাবে যে কেন আমার এই কাজটা হয় নাই, কোন কারণে আমি ফেল করেছি বা এই কাজটার সফলতা কেন হয় নাই। তখন কিন্তু তুমি আরও জানতে চাইবা, আরও শিখতে চাইবা, তখন কিন্তু অনেক কিছুই শেখা হয়।
আর যত পরিশ্রম করবে সেই কাজের মূল্যটা তুমি ততই দিবে। আর যেখানে তোমার পরিশ্রম নাই আর যেখানে তোমার মনোযোগ নাই, ধৈর্য নাই, সেখানে কিন্তু তুমি একদম অলসতা হয়ে যাবে, জীবনে কিছুই আর করতে পারবে না।
তো উনি আরও বলতো যে তোমার সামনে যদি কোনো ভালো কাজ আসে বা কোনো কাজ করার ইচ্ছা থাকে সেটা একবার হলেও শেখার ট্রাই করবা, হোক আর না হোক কাজটা, ভিতরে অনেক কনফিডেন্স রাখবা, কারণ মানুষ তো একেবারে কোনো কাজ পারফেক্টভাবে করতে পারে না। প্রথমবার হয়তো ভুল হবে, দ্বিতীয়বার ঠিকই হয়ে যাবে, দ্বিতীয়বার ভুল হলে তৃতীয়বার একদম পারফেক্টভাবেই হবে। আসলে চেষ্টা করতে করতে সবকিছু সফল হয়।
তা আমাদের প্রিন্সিপাল টিচার এভাবে আমাদেরকে হচ্ছে ক্লাসের ফাঁকে ফাঁকে এরকম কথা বলে উৎসাহ দিত। যদিও আগে এই কথাগুলোর মানে বুঝতাম না, এখন বুঝি। কোনো কাজ করতে গেলে এখন ওনার কথাগুলো মনে পড়ে, যদিও আগে মাথায় নিই নাই ওনার কথাগুলো, এখন তো মাথায় আসে প্রত্যেকটা কথায়। যখন কোনো কাজ করতে যাই মাঝে মাঝে ওনার কথাগুলো মনে পড়ে।
যে কাজে যত ধৈর্য সে কাজের ধৈর্যের ফল ততই মিষ্টি হয়। আসলে উনি আমাদেরকে এভাবেই বোঝাতো। তো যাই হোক, ওনার প্রতি আমার অনেক শ্রদ্ধা, অনেক ভক্তি। আল্লাহ ওনাকে অনেক সুস্থতা দান করুক, ভালো রাখুক, এই দোয়ায় এই কামনাই করি। তো যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে আমার কেকের ডিজাইনটা প্রায় শেষ হয়ে এসেছে। আর এখন আমি কিছু সুগার বল দেবো, সাইডে সাইডে একটু সুগার বল দিয়ে কাভার করে দেবো সুন্দর করে। তো এখানে আমি হোয়াইট সুগার বল দিয়েছি ছোট বড় মিলে। আজকের কেকের ডিজাইনটা একদম আমি অন্যরকম করেছি, জানি না কতটুকু সুন্দর হয়েছে, তা আপনারাই বলবেন, কমেন্ট বক্সে জানিয়ে দিবেন আমার কেকের ডিজাইনটা কেমন লেগেছে আপনাদের কাছে। তো এখানে আরও কিছু সুগার বল দিয়েছি আমি, সাইডে একটু কাভার করে দিয়েছি। এই হচ্ছে আমার কেকের ফাইনাল লুক। আর আজকের ভিডিওটা এ পর্যন্ত। যদি কোথাও কোনো ভুল হয়ে থাকে সেটা অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।